আরেকটা হচ্ছে ট্যাক্স। সরকার চাইবে ট্যাক্স বাড়াইতে, কারণ তোমার থেকে যদি ট্যাক্স বাড়ানো হয় তাহলে তোমার ইনকাম সরকারের পকেটে ঢুকে যাবে, অর্থাৎ তুমি আর তোমার টাকা খরচ করতে পারবে না। এটাকে আমরা বলি ব্যয়যোগ্য আয়, ডিসপোজেবল ইনকাম, এটা কমে যাবে। এটা যদি কমে যায় তুমি স্বাভাবিকভাবে কম টাকা খরচ করবা, আবার সেই সার্কেল, কম টাকা খরচ করলে উৎপাদন কমে যাবে, জিনিসপত্রের দাম আলটিমেটলি কমে যাবে। তো মানিটারি রাজস্ব নীতির মাধ্যমে, ফিসক্যাল পলিসির মাধ্যমে এই দুইটা টুলসকে ব্যবহার করা হয়। আবার যখন উল্টা ঘটনা হয়, মার্কেটে উৎপাদন কম থাকে, জিনিসপত্রের দাম কম, উৎপাদনও কম, মানুষ বেকার হয়ে বসে আছে, তখন সরকার টাকা ছাড়া শুরু করে। হ্যাঁ, এইটা হচ্ছে রাজস্ব নীতি। রাজস্ব নীতির মাধ্যমে দুইটা জিনিসকে দিয়ে সরকার মার্কেটকে কন্ট্রোল করার চেষ্টা করে। তো একইভাবে হচ্ছে গিয়ে ফিসক্যাল পলিসি, ফিসক্যাল পলিসির মাধ্যমে সরকার, আমরা ফিসক্যাল পলিসিটা একটু পরে পড়ি নাকি বলেই ফেলি। ফিসক্যাল পলিসি মানে হচ্ছে ব্যাংকের মাধ্যমে করে, অর্থাৎ কারেন্সি সরি মানিটারি পলিসি মানে হচ্ছে ব্যাংকের মাধ্যমে করে, মুদ্রানীতি এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে করে। তো এখানে দুইটা কাজ করে, এখানে হচ্ছে গিয়ে সুদের হারকে নিয়ন্ত্রণ করে, যে সুদের হার কত হবে, ঠিক আছে। আরেকটা হচ্ছে ব্যাংক রেটকে নিয়ন্ত্রণ করে। ধরো এখন আহ সুদের হার আবার দুই ধরনের, একটা হচ্ছে ডিপোজিটে কত টাকা সুদ দিবে, আরেকটা হচ্ছে লোনে কত টাকা ইন্টারেস্ট নেবে।